Hello everyone, আমি অভিষেক দাস এবং তোমরা দেখছো Learn with Avishek YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। স্ক্রিনে দেখো, তোমাদের জন্য আমি একটা পিডিএফ রেডি করেছি। এটা মেনলি সেই সমস্ত স্টুডেন্টদের জন্য তোমরা যারা ফিটার ট্রেড নিয়ে আইটিআই কোর্স কমপ্লিট করেছো এবং টেকনিশিয়ানের ফর্ম ফিল আপ করার জন্য আরআরবি কলকাতাকে চুজ করেছো। টেকনিশিয়ানের ভ্যাকান্সি বাড়ানোর পর এখন ওপেন লাইনের সাথে ওয়ার্কশপ এবং প্রোডাকশন ইউনিটের ভ্যাকান্সি যোগ হয়েছে। তার সাথে নতুন করে ফর্ম ফিল আপ এবং মডিফিকেশনের ডেট পাওয়ার পর এখন তোমাদের মাথায় সবথেকে বেশি যে প্রশ্নটা ঘোরাঘুরি করছে সেটা হলো পোস্ট প্রেফারেন্স। দাদা, পোস্ট প্রেফারেন্স কীভাবে দেবো? কারণ চাকরি পাওয়ার পর তোমার পোস্টিং কোথায় হতে পারে তার পেছনে এই পোস্ট প্রেফারেন্সের গুরুত্ব কিন্তু অনেক বেশি। তুমি কি ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন এক্সামের জন্য প্রিপারেশন নিচ্ছ? তাহলে তুমি চেক করতে পারো আমার সমস্ত নোটস, যেগুলো আমি তৈরি করেছিলাম রেলের এক্সামকে টার্গেট করে, যেখানে আমি কভার করেছি physics, chemistry, biology, history, geography, polity এবং ইঞ্জিনিয়ারিং ড্রয়িং। বেসিক থেকে অ্যাডভান্স এমসিকিউর পাশাপাশি কনসেপ্ট ক্লিয়ার করে ডেসক্রিপটিভ নোটস সমস্তটাই আমি কমপ্লিট করেছি বাংলা ও ইংরেজি দুটো ভাষা মিলিয়ে। বিস্তারিত জানতে অথবা নোটস দেখার জন্য চেক করতে পারো আমাদের পিডিএফ স্টোর, লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, অথবা সরাসরি আমাদের মেসেজ করতে পারো হোয়াটসঅ্যাপ নাম্বারে। তোমাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্যই আজ আমি আরআরবি কলকাতার পোস্ট প্রেফারেন্স নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে তোমাদের প্রত্যেকের উদ্দেশ্যে বলছি, আজকের এই ভিডিওটা দেখার আগে এই ভিডিওটা একবার তোমরা অবশ্যই দেখে নাও, তারপর আজকের ভিডিওটা দেখো। তাহলে আজকের ভিডিওটা তোমাদের কাছে পুরোপুরি তো ক্লিয়ার হবেই, তার পাশাপাশি পোস্ট প্রেফারেন্স নিয়ে আর কোনো রকম প্রশ্ন বা ডাউট তোমাদের কাছে থাকবে না। আইটিআই ফিটার ট্রেডের জন্য এবছর যে সমস্ত এলিজিবল ক্যাটাগরি এবং পোস্ট রয়েছে তার ডিটেলস এখানে আমি দিয়েছি। Eligible category number, name of the post. এর মধ্যে কিছু পোস্ট রয়েছে যেগুলো ওপেন লাইনের এবং কিছু পোস্ট রয়েছে যেগুলো ওয়ার্কশপের। যেমন category number three, four, seven, nine, ten, eleven, twelve and sixteen, এগুলো হচ্ছে সমস্ত ওপেন লাইনের পোস্ট। এবং category number twenty five, twenty six, twenty seven, twenty eight, twenty nine, thirty এবং থার্টি ওয়ান, এগুলো হচ্ছে সমস্ত ওয়ার্কশপের পোস্ট। এবার যদি আরআরবি কলকাতার কথা বলি, তাহলে এবছর দু হাজার চব্বিশের নোটিফিকেশনে কোন কোন পোস্টের ভ্যাকান্সি আছে তার ডিটেলস এখানে দেওয়া হয়েছে। কিছু ওপেন লাইনের পোস্ট রয়েছে এবং তার পাশাপাশি কিছু ওয়ার্কশপের পোস্টও রয়েছে। তবে প্রোডাকশন ইউনিটের কোনো রকম ভ্যাকান্সি এবছর নেই। আরআরবি কলকাতার প্রোডাকশন ইউনিট বলতে সিএলডাব্লিউ অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস, এবছর তার কোনো ভ্যাকান্সি নেই। সিএলডাব্লিউর একটি ইউনিট হচ্ছে ডানকুনি, তারও কোনো ভ্যাকান্সি নেই। আবার ডানকুনির একটি ইউনিট হচ্ছে বজবজ, তারও কোনো রকম ভ্যাকান্সি নেই। তাহলে এবছর সিএলডাব্লিউ, ডানকুনি এবং বজবজ এই তিনটে জায়গায় তোমাদের কারো জয়েনিং হবে না, এটা তোমরা ধরে নিতে পারো, কারণ এবছর প্রোডাকশন ইউনিটের কোনো রকম ভ্যাকান্সি কিন্তু দেওয়া হয়নি। এবার যদি ওয়ার্কশপের কথা বলি, তাহলে ওয়ার্কশপের পোস্ট রয়েছে তিনটি। Category number thirty technician grade three fitter mechanical, A C R অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ের post. Category number thirty technician grade three fitter mechanical, Eastern রেলওয়ের পোস্ট এবং category number thirty one technician grade three rigger, Eastern রেলওয়ের পোস্ট। এবার মনে করো তোমাদের মধ্যে এমন একজন রয়েছে, তোমাদের বন্ধুই মনে করো, যার ইচ্ছে রয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপে চাকরি করা, এবং সে যখন তার পোস্ট প্রেফারেন্স চুজ করছে তখন প্রথমে সে রাখলো category number thirty technician grade three fitter mechanical, এসিআর অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ের যে পোস্টটা সেটাকে সে প্রথমে সিলেক্ট করেছে। তবে আমরা যদি স্ক্রল করে একটু নিচের দিকে আসি তাহলে এখানে দেখো লেখা রয়েছে রেলওয়ে ওয়ার্কশপ, এবং ইস্টার্ন রেলওয়ের আন্ডারে মোট তিনটে ওয়ার্কশপ রয়েছে, জামালপুর, কাঁচরাপাড়া এবং লিলুয়া। সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে একটি ওয়ার্কশপ রয়েছে খড়গপুর। তোমাদের সেই বন্ধুর ইচ্ছে কাঁচরাপাড়া ওয়ার্কশপে চাকরি করার, তবে সে যখন তার পোস্ট প্রেফারেন্সকে চুজ করেছে তখন সে প্রথমে ক্যাটাগরি নাম্বার থার্টি এসিআর এর পোস্টটাকে চুজ করেছে, অর্থাৎ সাউথ ইস্টার্ন রেলওয়ের পোস্টটা। তবে সাউথ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে ওয়ার্কশপ কি রয়েছে? খড়গপুর, একটি ওয়ার্কশপ রয়েছে। তাই প্রথমে সে যেহেতু এই পোস্টটাকে চুজ করেছে তার চাকরি কিন্তু কনফার্ম খড়গপুর ওয়ার্কশপেই হবে। তাহলে তার কোন পোস্টটাকে প্রথমে চুজ করা উচিত ছিল? সে ক্যাটাগরি নাম্বার থার্টির সেকেন্ড নম্বর যে পোস্টটা রয়েছে, যেটা ইআর এর মধ্যে রয়েছে অর্থাৎ ইস্টার্ন রেলওয়ের মধ্যে, এই পোস্টটা তার প্রথমে চুজ করতে হতো, কারণ ইআর এর মধ্যেই রয়েছে কাঁচরাপাড়া ওয়ার্কশপ। তবে এক্ষেত্রে এটা কিন্তু কনফার্ম বলা পসিবল না যে তার কাঁচরাপাড়া ওয়ার্কশপেই পোস্টিং হবে, কারণ ইস্টার্ন রেলওয়ের আন্ডারে টোটাল তিনটে ওয়ার্কশপ রয়েছে, জামালপুর, কাঁচরাপাড়া, লিলুয়া। এই তিনটে ওয়ার্কশপের মধ্যে যে কোনো একটাই কিন্তু তার পোস্টিং হতে পারে। ঠিক যেরকমটা আমার ক্ষেত্রে হয়েছিল, আমার প্রথম পোস্টিং হয়েছিল জামালপুর ওয়ার্কশপে, আমি কিন্তু ইস্টার্ন রেলওয়ের পোস্টটাকে চুজ করেছিলাম একদম প্রথমে। তাহলে ইস্টার্ন রেলওয়ে এবং সাউথ ইস্টার্ন রেলওয়ে ওয়ার্কশপের ক্ষেত্রে বিষয়টা ক্লিয়ার হয়েছে। এরপর বাকি যে পোস্টগুলো রয়েছে ইয়েলো দিয়ে যে হাইলাইট করা রয়েছে ইয়েলো কালারের, সেগুলো হচ্ছে সমস্ত ওপেন লাইনের পোস্ট, এবং এখানেও কিন্তু ইআর এসিআর এর ব্যাপার রয়েছে। যদি ওপেন লাইনের রেলওয়ে লোকো শেডের কথা বলি তাহলে ইস্টার্ন রেলওয়েতে এরকম লোকো শেড রয়েছে টোটাল সাতটি। Electric loco shed Howrah, electric loco shed Asansol, diesel loco shed Bardhaman, diesel loco shed Andal, diesel loco shed Howrah, diesel loco shed Jamalpur, diesel loco shed Sealdah. এবং সাউথ ইস্টার্ন রেলওয়েতে এরকম শেড রয়েছে টোটাল পাঁচটা। Electric loco shed Tatanagar, electric loco shed Santragachi, electric loco shed Rourkela, electric loco shed Bondamunda, diesel loco shed Kharagpur. Loco shed বলতে যেখানে মেইনলি লোকোমোটিভগুলোকে মেনটেন্যান্স করা হয়। এর পাশাপাশি যদি ওপেন লাইনে রেলওয়ে ইএমইউ কারশেডের কথা বলি, অর্থাৎ যেখানে বলতে পারো লোকাল ট্রেনগুলোকে মেনটেন্যান্স করা হয়, ইস্টার্ন রেলওয়েতে এরকম কারশেড রয়েছে টোটাল ছটি। Howrah E M U car shed, Bandel E M U car shed, Narkeldanga E M U car shed, Ranaghat E M U car shed, Barasat E M U car shed, Sonarpur E M U car shed. এবং সাউথ ইস্টার্ন রেলওয়েতে এরকম কারশেড রয়েছে তিনটি, Tikiapara E M U car shed, Kharagpur E M U car shed এবং পাঁশকুড়া ইএমইউ কারশেড। এবার তুমি যদি আরআরবি কলকাতার এই সমস্ত ওপেন লাইনের পোস্টগুলোর মধ্যে থেকে ইস্টার্ন রেলের কোনো পোস্ট সিলেক্ট করো, তাহলে তোমার পোস্টিং ইস্টার্ন রেলওয়ের কোনো লোকো শেড বা ইএমইউ কারশেড বা এছাড়া যদি অন্য কোনো লোকেশন থাকে সেখানে তোমার পোস্টিং দেওয়া হতে পারে। ঠিক একইভাবে সাউথ ইস্টার্ন রেলওয়ের ক্ষেত্রেও কিন্তু সেম। পোস্ট প্রেফারেন্সে কোনো রকম নাম্বার না লিখে জিজ্ঞাসা চিহ্ন আমি এই কারণেই দিয়েছি, যাতে পুরো বিষয়টা জানার পর তোমরা প্রত্যেকে নিজের সুবিধা বা পছন্দ মতো পোস্ট প্রেফারেন্সগুলো চুজ করতে পারো। তোমরা প্রচুর ক্যান্ডিডেট রয়েছো এবং তোমাদের সবার পছন্দও আলাদা আলাদা হতে পারে। কারোর ওয়ার্কশপ পছন্দ হতে পারে, কেউ আবার বাড়ির কাছাকাছি জব করতে চাও। তাই আগের দিনের এই ভিডিও এবং আজকের এই ভিডিওর মাধ্যমে পুরো বিষয়টা আমি তোমাদের সামনে ক্লিয়ার করে দিয়েছি। আশা করি এরপর পোস্ট প্রেফারেন্স নিয়ে কোনো রকম ডাউট বা প্রশ্ন তোমাদের মধ্যে থাকবে না। তবে এরপরও যদি কোনো রকম প্রশ্ন বা ডাউট থাকে অবশ্যই আজকের এই ভিডিও নিচে কমেন্ট করে আমায় জানাতে পারো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। Best of luck all of you guys. Thank you.